এই গাঁদা ফল। মর্নিং ফ্রেন্ডস, গলাটা খুব বসে গেছে আমার। তো নতুন দিনে নতুন সকাল আজকে একটা শুরু করলাম তোমাদের সাথে। তো একটা, তো চলো দেখতে থাকো। এই যে আমার খুব ঠান্ডা লেগে গেছে, তাই চাদর জড়িয়ে নিয়েছি। নাকে একদম প্রচণ্ড সর্দি, অনেকদিন হয়ে গেল ঠান্ডা লেগেছে, কমছেই না। আর এই চা বসিয়েছি, চা রুটি খাবো এখন। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি ভালো লাগবে। তো এই যে চা হয়ে গেছে, চা সেঁকে নিচ্ছি। তা এখন বাইরে বসে আমি একটু চা খাচ্ছি, চা রুটি খেয়ে নিই, তারপরে কাজ করব, রান্না করব, তারপরে কি আবার যা যা করবো সবটাই শেয়ার করবো। আর কি বলছে? তো চলো চা। তো বন্ধুরা চাটা খেয়ে চলে এসেছি রান্নাঘরে। এই যে মাছ এনেছে, পাবদা মাছ, এই যে দেখো পাবদা মাছ। তো আজকে পাবদা মাছ রান্না করব। পাবদা মাছটা ধুয়ে নিয়েছি, ধোয়া হয়ে গেছে পাবদা মাছ কমপ্লিট ধোয়া। চাল ধুয়ে রেখেছি, স্নান হয়নি আমার, আজকে স্নান করে নিয়ে আর সকাল সকাল, খুব ঠান্ডা লেগে গেছে বলেছিলাম না। শেষ, ছেলে কালকে পরীক্ষা শেষ হয়ে গেছে, আজকে এখনও ঘুমোচ্ছে ছেলে, উঠেনি, ডাকিও নি। তো এটাকে এখন নুন দিয়ে অনেকটা ধুয়ে রেখেছিলাম পরিষ্কার করে, তা অল্প নুন হলুদ মাখিয়ে রাখলে নুন হলুদটা মাছে ঢোকে। কোয়াশ দিয়ে করবো দেখি, আর একটু কাঁচা তেল দিয়ে দিচ্ছি, কাঁচা তেল দিয়ে মেখে রাখবো। কাঁচা তেল দিয়ে মাখলে কী হয় বলো তো, মাছটা নাকি ভাজার সময় ফোটে কম, পাবদা মাছ যেহেতু। তো চলো মাছটা তেল দিয়ে মেখে রেখি। প্রচণ্ড ঠান্ডা লাগছে, ঠান্ডার জন্য কোনো কাজ আগাতে পারছি না। দেখো হাতটা, হাতটা কী অবস্থা, হলুদ হয়ে হলুদ মুখে মাখলেই শেষ। এই যে দেখো নুন মাখিয়ে রাখলাম। তো চলো দেখতে থাকো ভিডিওটা আমার। তো তোমরা বলছি, তোমরা কে কে এরকম করে আলু ছোলো আমার মতন? আমি এরকম চামচ দিয়ে আলু ছুলি। কি বলো তো, নতুন আলু এখন, তো নতুন আলু না প্রচণ্ড বালি থাকে নতুন আলুতে, কি করব, তো এরকম বেসিনে নিয়ে জল ভিজিয়ে এরকম করে আলু ছুলি চামচ দিয়ে, কেন হাতগুলো নোংরা হয় না, বালি থাকে হাতগুলো প্রচণ্ড। এই শীতের দিনে আলু ছুললে পরে হাত একদম কালো হয়ে যায়। তো আমি যতটা পারি এরকম জলে ভিজিয়ে এরকম করে আলু ছুলি। তোমরা কে কে এরকম করে আলু ছুলো অবশ্যই কমেন্ট করো তো আমাকে, আমার মতন করে, নাকি বটিতে তোমরা এরকম করে মানে রগড়িয়ে রগড়িয়ে আলু ছুলো নাকি?
এইভাবে আমি আলু ছুলি। তা আলু কোয়াশ দিয়ে করবো মাছটা, পাবদা মাছটা পাতলা করে ঝোল। তো এই যে দেখো কত সুন্দর যে আলু পরিষ্কার করে নিয়েছি, চামচ দিয়ে ছুলে আলু পরিষ্কার করে করে নিয়েছি। তো এখন কাটবো এই যে কোয়াশ, কোয়াশ দিয়ে মাছটা করবো। পরে নিয়েছি, কারণ আমার চোখে একটু পাওয়ার আছে তো সেই জন্য রান্না করবো যেহেতু। নুন হলুদটা তো দেখতেই হবে না কতটুকু দিলাম, বিশেষ করে হলুদটা তো এখন করে নেবো, তাহলে বাটতে না সুবিধা হয়। আমি শিলপাটাটা বেটেই খাই মশলা, খুব বেশি মশলা হলে মাংস টাংস করলে তাহলে একটু মিক্সিতে করি, আদা জিরা বাটা লঙ্কা বাটা আমি পাটাতেই বেটে নিই শিলপাটাতে। তোমরা কে কে শিলপাটাতে এখনও মশলা বাটো বলো আমাকে। একটু জিরাটা ভেজে নিই। তো এই যে মাছ ভাজা বসাবো, দেখো কেমন ফোটে, আমি এর জন্য এটা আগে কাভার করে নিচ্ছি। এই দেখো বাবা, দেখেছো কেমন মাছ ভাজা ফোটে, সে টাকবাক টাকবাক করে মাছ ভাজা খুব ফোটে পাবদা মাছ। বাবা আমার তো ভীষণ ভয় লাগে। চলো মাছটা ভেজে নিয়ে তরকারি বানাই। মাছও কাটা হয়ে গেছে, এই মাছগুলো ভাজবো। এই যে পাটাতে মশলা নিয়ে নিয়েছি, আদা জিরা লঙ্কা। আর দেখো ভাবছি আজকে ধনেপাতা বাটা করবো রসুন দিয়ে। তো এই যে পাবদা মাছ তো বেশি ভাজতে হয় না, হালকা হালকা করে ভাজে। বাবা খুব ভয় লাগে আমার। এই যে এই দেখো আমি রান্না করছি, শরীর খারাপ নিয়েও আমি রান্না করছি। দেখো এই যে মাছ ভাজছি, টাকবক টাকবক করে মাছ ফুটছে, খুব ফোটে বাবা, ওই যে ফুটলো, উফ বাবা। চলো ওয়েদারটা দেখো, আজকে কিন্তু অত রোদ ওঠেনি, আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। আমার বাড়ির ভেতরে খুব একটা দেখা যায় না, ওই যে দেখো আজকে খুব একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে। এই যে আমাদের সজনা গাছ, এটা দেখো অনেক সজনা ফুল এসেছে সজনা গাছে। তাহলে একটু রোদ পাবো। বসিয়ে দিয়েছি, জল ফুটে যাচ্ছে, ফুটে আসছে প্রায়। ভেবেছিলাম চান করে ভাত বসাবো, কিন্তু না, রান্না করতে করতে ভাবলাম গ্যাসটা ফাঁকা আছে, উনুনটা তো বসিয়ে দিই, হয়ে যাবে রান্নার কাজ করতে করতে। চলো ভাতে এখন চাল দিব, সব ভুলভাল কথা হয়ে যাচ্ছে। তো এই যে বন্ধুরা বলছিলাম না ধনেপাতা রসুন বাটা খাবো আজকে, প্রচণ্ড ঠান্ডা লেগে গেছে শরীরে, সর্দি লেগে গেছে। তো এই যে ধনেপাতা, তোমরা কে কে খাও এই শীতে ধনেপাতা আর রসুন কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে বাটা, অবশ্যই কমেন্ট করো আমাকে। কতগুলো ধনেপাতা বাটলাম দেখো কতটুকু হয়ে গেল, আর বাটার পরে তো আরও একটুখানি হয়ে যাবে। বাটা হয়ে গেছে আমার, দেখেছো কতটুকু।
তো এই যে বেটে আর একটু তেলে ভেজে নিচ্ছি, মানে একটু শুকাবে, একটু আঠা আঠা হবে। তো তোমরা কে কে খেতে ভালোবাসো গরম গরম ভাতে এরকম ধনেপাতা বাটা? খেয়ে নিচ্ছি। এটা কি বলো তো, দুধের সসপ্যান, ঠিক আছে, দুধের সসপ্যান। দুধের সসপ্যান। এটা কাল থেকে ভাবছি চাচবো চাচবো, চেঁচে এই যে চাচিগুলো যে হয় দুধ জমে জমে জাল করে করে যে সর জমে, এটা চেঁচে খাই আমি, আমার খুব ভালো লাগে। তো কাল থেকে ভাবছি এটা চাচবো, এটা মাজবো, ধুবো, খেয়ে পরিষ্কার করে, তো হচ্ছে না। তো এখন এটা চেঁচে খাবো। তো চলো চেঁচে খাই। তোমরা কে কে ভালোবাসো এটা খেতে চেঁচে, বলো আমাকে। হ্যাঁ, খুব ভালো লাগে আমার এটা দুধের সর খেতে চেঁচে চেঁচে। রান্না টান্না কমপ্লিট। এই যে ওখানে ভাতের হাঁড়ি উঠাবো, আর এই যে এখানে দেখো গরম জল বসিয়ে দিয়েছি, স্নান করবো। আর বাইরে কটা বাসন আছে, বাসন কটা মাজবো। আর তার আগে আমি শ্বশুরকে আর ছেলেকে ভাত দিব এখন। ভাত দিয়ে বাসন কটা মেজে ঘষে গ্যাসটা একটু পরিষ্কার করে স্নান করে আসছি। তারপর ততক্ষণ তোমরা দেখো। তো দেখ, হ্যাঁ মাছ আজকে। তো দেখো আমার স্নানও হয়নি, আমার বর মশাই খেতে চলে এসেছে দুপুরে।
মাছ করেছি। হুম, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, খাওয়া দাওয়া শুরু, আমি পরে খাবো। ও ঘরে বাবাকে দিয়েছি খেতে। তো চলো আমার খাওয়া আজকে একা একা,
বলতো মা পরে খায় কেন? আগে আমাদের রান্না করে খাওয়ায় দেয়।
মা পরে খাই।
যেমন দেখবি কোনো সায়েন্টিস্ট পরীক্ষা করে, যখন সায়েন্টিস্ট পরীক্ষা করে না, তখন দেখবি আগে চুহাকে খাওয়ায়। কোনো মেডিসিন যখন টেস্ট করে চুহাকে খাওয়ায়।
হ্যাঁ,
ওই জন্য আমাদের খাওয়া দাওয়াগুলো আগে আমাদের টেস্ট করিয়ে নেয়,
তোমরা খেয়ে আগে দেখো বেঁচে থাকো কিনা, তারপরে আমি খাবো।
তারপরে আমি খাবো। হুম।
তো ফ্রেন্ডস, এই যে আমি স্নান টান করে আসলাম, স্নান টান করে ঠাকুর প্রণাম করে এই যে সিঁদুর টিঁদুর পরে নিলাম। তো এই হলো আমার স্নান। তো এখন প্রায় 3:30 বেজে গেছে। আর দেখতেই পেলে আমি কাজ সারতে সারতে আমার বর ভাত খেতে চলে এসেছে দুপুরে। তো খেতে দিয়ে দিয়েছি, তারা আছে বলে যাবে। তো এই যে খেতে দিয়ে স্নান টান করে চলে আসছি। তো ঠাকুর প্রণাম করলাম, এই যে সিঁদুর টিঁদুর পরলাম। এখন আমি একা একা ভাত খাবো আজকে। তো চলো ভাত টাত খেয়ে আবার আসছি। কী করা যাবে, একা একাই খাই বেশিরভাগটা, অনেক দিনই আমি একা একাই খাই। ছেলে আগে খেয়ে নেয়, শ্বশুর আগে খেয়ে নেয়, তারপরে বর আসলে একসাথে খাই, না তো ও তাড়া থাকলে খেয়ে দিয়ে চলে যায়। তো আজকেও সেম তাই হলো, আজকে একা একাই খাবো। তো চলো ভাত টাত খেয়ে নিই, খেয়ে আবার আসছি ভাত খেয়ে। তো দেখো খাওয়া দাওয়া করে সোজা ছাদে চলে আসছি, ছাদ পুরো ফাঁকা। ওয়েদারটা দেখো মনে হয় ঠান্ডা নামছে, খুব ঠান্ডা নামছে মনে হচ্ছে। তো জামা কাপড়গুলো মেলবো, আর তো ছাদে দিব না, একবারে আবডালে দিয়ে দিব। এই দেখো রাস্তা ওয়েদার, নাকি কুয়াশা পড়ছে মনে হচ্ছে। এই যে রাস্তা।
লোকজনও ফাঁকা রাস্তাতে, গাড়ি। চলো এই খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে ঘষে ছাদে চলে আসলাম জামা কাপড় নিয়ে। জামা কাপড়গুলো আপডালে দিয়ে দেবো একবারে। উফ বাবা, কাছে চলো, জামা কাপড় মেলা হয়ে কালকে জামা কাপড়। চলো জামা কাপড় মেলা হয়ে গেছে, চলে যাই নিচে। গরম লাগছে এখন, ঠান্ডা লাগছে ভীষণ। তো বন্ধুরা এই যে বসছি একটু সব কাজটা সেরে সন্ধ্যাবাতি দিয়ে, ছেলে পড়তে চলে গেল, এখন কখন আসে দেখি অফিস থেকে, আসলে পরে চা খাবো, সন্ধ্যার চা। তো এই যে একটু বসেছি কাজ সেরে, কাজ সাথে সাথে তো সন্ধ্যাই হয়ে যায়, কি করব। ও এত ঠান্ডা লেগেছে না বলার মতন না। সোয়েটার পরে বসে আছে, এই যে পা ঢেকে পা মেলে কম্বল দিয়ে বসে আছি। তো দেখি কখন আসে, বলেছিল তো আসলে একটু মার্কেট যাবে আজকে, বলেছিল ছেলেকে নিয়ে। ছেলেও টিউশন চলে গেল, পরীক্ষা শেষ হতে হতে আবার ওর টিউশন শুরু হয়ে গেছে। চলো দেখতে থাকো, আর কতক্ষণ ভিডিওটা করি জানি না, কখন শেষ করব তাও জানি না। দেখি বড়মশাই কখন আসে অফিস থেকে। ছেলে চলে আসলো টিউশন থেকে।
ওই ওইটা আবার কি স্টাইল?
হ্যাঁ
ওটা কি স্টাইল?
কি স্টাইল?
চেনটা বার করে দিচ্ছে হিরোদের মতো।
আমার বড়মশাই দেখো এসেই শুয়ে পড়ছে, কোমর ব্যথা পা ব্যথা। এই যে অফিস থেকে আসছে, আর ওই যে ওখানে বিস্কুট নিয়ে আসছে, বিস্কুট। এখন চা বানানোর অর্ডার আসছে আমার ঘরে, আমার ঘরে না, আমার ঘরেই ধরো।
কি হয়েছে?
তো এখন আমি চা বানাতে যাই, চাটা বানিয়ে চা খাই। তো বন্ধুরা কালকে ভিডিওটা শেষ করতে পারিনি, শরীর প্রচণ্ড খারাপ হয়ে গেছিলো। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর আমার শেয়ার। আর আমার চ্যানেলটিকে এখন যারা যারা সাবস্ক্রাইব করো তাতে জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। টাটা, তো দেখা হবে নেক্সট ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।